আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, মানব সমাজের কিছু বিভ্রান্ত সন্তান সূরা আল আরাফের দুইশত তিন নম্বর আয়াতের এই অংশ দেখিয়ে বলে যে রাসূল কোনো আদেশ দিতে পারেন না, তিনি শুধু কোরআনের অনুসরণ করবেন এবং কোরআন তেলাওয়াত করবেন। এই যে এই অংশ, ইন্নামা আত্তাবিউ মা ইউহা ইলাইয়া মির রাব্বি, আমার প্রতিপালকের নিকট থেকে আমার কাছে যা কিছু নাজিল করা হয় ওহী হিসাবে, আমি শুধুমাত্র তারই অনুসরণ করি। এই আয়াতাংশ দেখিয়ে বিভ্রান্ত লোকজন বলে থাকে যে রাসূলের কোনো আদেশ দেওয়ার ক্ষমতা নাই, রাসূলের কোনো নিষেধ করার ক্ষমতা নাই, তিনি শুধু কোরআন তেলাওয়াত করবেন, তার বাইরে আর তিনি যেতে পারবেন না। তারা স্পষ্টত ভুলে যায় আল্লাহর অন্যান্য আয়াতকে। এখানে এমন কিছু বলা হয়নি যা দিয়ে রাসূল আদেশ দিতে পারবেন না বুঝায়, রাসূল নিষেধ করতে পারবেন না বুঝায়, এরকম কিছু এই আয়াতে বলা হয়নি। রাসূলকে আদেশ দানের ক্ষমতা শুধু দেয়া হয়নি, রাসূলকে নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে আদেশ দানের জন্য। যেমন এখানে এই একশত নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হে নবী, লোকদেরকে সৎ কাজের নির্দেশ দাও আর মূর্খদের থেকে মূর্খদেরকে এড়িয়ে চলো। তো সৎ কাজের নির্দেশ দিতে বলছে সূরা আরাফের একশত নিরানব্বই নম্বর আয়াতে। দুইশত তিন নম্বর আয়াত দেখিয়ে ওরা বলে যে রাসূল নির্দেশ দিতে পারবে না, রাসূল আদেশ দিতে পারবে না, কিন্তু একশত নিরানব্বই নম্বর আয়াত তারা ভুলে যায়। সেখানে স্পষ্টত রাসূলকে নির্দেশ দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। শুধু নির্দেশ দেওয়ার ক্ষমতা দেওয়া হয় না, তাকে আদেশ করা হচ্ছে যে তুমি ক্ষমা ও ন্যায় পরায়ণতার নীতি অবলম্বন করো, বিনয় অবলম্বন করো, ক্ষমা পরায়ণতার অবলম্বন নীতি অবলম্বন করো এবং লোকদেরকে সৎ কাজের আদেশ দাও।
এই সৎ কাজের আদেশ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে আল্লাহর ইবাদত করার আদেশ দিয়েছেন। তিনি মানুষকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, তিনি মানুষকে কলেমা পড়ে মুসলমান হওয়ার নির্দেশ দিয়েছেন, তিনি মানুষকে গোসলের নির্দেশ দিয়েছেন, তিনি মানুষকে ওযুর নির্দেশ দিয়েছেন, তিনি মানুষকে সৎভাবে জীবনযাপন করার নির্দেশ দিয়েছেন, তিনি মানুষকে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির নির্দেশ দিয়েছেন। তিনি মানুষকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যে সমস্ত কাফের যুদ্ধ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন, মানুষের সাথে শান্তিতে বসবাস করার নির্দেশ দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার প্রতিটা নির্দেশ মান্য করা মুসলমানদের জন্য ওয়াজিব। এবং এই আদেশসমূহ কোথায় আছে, নিষেধসমূহ কোথায় আছে? হাদীস গ্রন্থে, হাদীসে পাওয়া যাবে। ওরা বলে রসুলের কোনো হাদীসই নাই। তো রসুলের হাদীস না থাকলে এই যে আল্লাহ পাক বলছেন সৎ কাজের নির্দেশ দাও, তিনি তো অবশ্যই নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশগুলো কোথায় যাবে? তার নির্দেশ সাহাবীরা তাদের জীবদ্দশায় পালন করেছেন এবং সাহাবীদের অনুসরণে পরবর্তীকালের তাবিঈগণ তাদের অনুসরণ করেছেন, তাবেঈগণের অনুসরণে তাবে তাবিঈগণ অনুসরণ করেছেন, তারপরে পরে আলেমগণ এবং অন্যান্য মুসলিমগণ অনুসরণ করেছেন। বংশ পরম্পরায় আমরা আজ সেই আদেশসমূহ অনুসরণ করছি এবং এই আদেশ পাওয়া যাবে হাদীসে। হাদীসের কিতাবগুলো কোরআনের কোনো প্রতিযোগী নয়, প্রতিদ্বন্দ্বী গ্রন্থ নয়, এটি কোরআনের নির্দেশ বাস্তবায়নের দলিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন, যে কাজ করেছেন, তার রেকর্ড হলো এইসব হাদীস গ্রন্থ। ওরা বলে এগুলো তো পরে রচিত হয়েছে। বাবারে, এগুলো পরে রচিত হয়নি, এগুলো মানুষের মাঝে কার্য পরম্পরায় প্রচলিত ছিল, সেটাই পরবর্তীকালে যখন এটা সংকলনের সুযোগ হয়েছে, সময় পেয়েছে, ফুরসত হয়েছে, ক্ষমতা লাভ করেছে, যখন এগুলো সংকলন করার, তখনই মানুষ এগুলোকে ওই মানুষের নিকট থেকে শুনে শুনে সংকলন করেছে। এগুলো কারো রচনা নয় এবং এর মাঝে মিথ্যা কিছু নাই। আমরা মুসলমানদেরকে বিশ্বাস করি, মুসলিম আলেমদেরকে বিশ্বাস করি, মুসলিম ইমামদেরকে বিশ্বাস করি, কারণ তারা রাসূলের অনুসারী, কোরআনের অনুসারী।
কেউ কেউ বলে হাদীস মানলে শিরক হবে, তাতে নাকি কোরআনের পাশাপাশি অন্যান্য গ্রন্থ মানা হয়। আহাম্মক, অন্যান্য গ্রন্থ বলে কিছু নাই। হাদীস গ্রন্থগুলো সত্যিকার অর্থে কোনো কিতাব নয়, এগুলো কোরআনের অনুসারী, কোরআনের অনুগামী রেকর্ড মাত্র। এটা অনুসরণ করতে হবে, এটা অনুসরণ না করলে রাসূলকে অনুসরণ করা যাবে না। রাসূলের এই যে নির্দেশ, কোরআন মতে যে রাসূল নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশগুলো পালন করা সম্ভব হবে না। এই কথাটা মনে রাখতে হবে সবাইকে, এবং ওই জাহেলদেরকে এড়িয়ে চলতে হবে। এই যে জাহিলিন বলে যাদেরকে আল কোরআনে উল্লেখ করা হয়েছে, এইসব জাহেলি এখন আমাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে এবং বলছে রাসূলকে অনুসরণ করারও দরকার নাই, রাসূলের কথা শোনানোর দরকার নাই, রাসূলের হাদীস শোনানোর দরকার নাই, শুধু কোরআন অনুসরণ করো। আরে আহাম্মক, কোরআন অনুসরণ করতে গেলেই তো রাসূলকে অনুসরণ করতে হয়। এই যে এখানে বলছে লোকদেরকে সৎ কাজের নির্দেশ দাও, তো রাসূল সৎ কাজের নির্দেশ দিলে সেই নির্দেশগুলো পালন করতে হবে না? সেই নির্দেশগুলো পালন না করলে তো কোরআনের এই আয়াতকে অমান্য করা হবে। এটুকু তো বুঝতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।